Kaustav Bagchi তার একটি ভাইরাল ভিডিও এবং সেই ভিডিও ঘিরে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিজেপি নেতা Kaustav Bagchi তিনি বলছেন বিরিয়ানি কিনতে হবে হিন্দুদের দোকান থেকে, মাংসও কিনতে হবে হিন্দুদের দোকান থেকে এবং আমাদের ধর্মের ছাড়া কারোর সঙ্গে ব্যবসা বাণিজ্যের কোনো সম্পর্ক নয়। ভাইরাল হয়েছে সেই ভিডিও। বিজেপি নেতা কৌস্তভ বাগচীর একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে Kaustav Bagchi বলছেন বিরিয়ানি কিনতে হবে হিন্দুদের দোকান থেকে, আমাদের ধর্মের বাইরে কারোর সাথে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক নয়। আর বিজেপি নেতা কৌস্তভ বাগচীর এই ভাইরাল ভিডিও ঘিরেই তোলপাড় পড়ে গিয়েছে।
কোন বাংলাদেশি প্লেয়ার আইপিএল এ খেলতে পারবে না, কোন বাংলাদেশি পশ্চিমবঙ্গে হোটেল পাবে না, রেস্টুরেন্টে খাবার পাবে না, কিচ্ছু পাবে না, টোটাল নন কোঅপারেশন। এবং আমি বলছি, আমরা সরকারের কাছে আর্জি করব, আমরা ক্ষুদ্র জায়গা থেকে বলছি যে আমরা পশ্চিমবঙ্গের জনগণ, ভারতবর্ষের হিন্দুরা বলছি, বাংলাদেশি তথা পাকিস্তানি তথা অন্যান্য জেহাদি মানসিকতার মানুষজনদের সাথে আমরা কোনো রকম কোনো কোঅপারেশন করব না। আর আমরা যারা হিন্দুরা আছি, আমাদের কিছুটা ঐক্যবদ্ধ হতে হবে। ওই বাড়িতে অনুষ্ঠান হলেই বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না, আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান, জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান, যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অবধি রাখবো না।
বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, তৃণমূল বারবারই বিজেপির বিরুদ্ধে ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগে সরব হয়। আর এরই মধ্যে কৌস্তভ বাগচীর এই ভিডিও প্রকাশ্যে এলো যেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে হিন্দুদের দোকান থেকে বিরিয়ানি কিনতে হবে, হিন্দুদের দোকান থেকে মাংস কিনতে হবে। আর এই ভাইরাল ভিডিও প্রসঙ্গে কুণাল ঘোষ ঠিক কি বলেছেন শুনুন।
সিরাজ যাবেন না, আপনি মানে রয়্যাল যাবেন না। এই এইগুলো আমরা শিখেছি, এই এটা এটা বাংলার কালচার নয়। এবং কৌস্তভ নিজেও কয়েকদিন আগে এসব মানেননি। এটা হচ্ছে এই ভয়ঙ্কর ঠান্ডায় ন্যাড়া মাথার উপরে একটা চাপ পড়ছে, একটু গরম ইয়ে টিয়ে পড়লে আমার মনে হয় এই বিরিয়ানি সমস্যাটা সমাধান হয়ে যাবে।
বিজেপি নেতা কৌস্তভ বাগচীর ভাইরাল হওয়া একটি ভিডিও, আর সেই ভিডিওকে কেন্দ্র করেই তোলপাড় পড়ে গিয়েছে, যেখানে তিনি বলছেন হিন্দুদের দোকান থেকেই মাংস কিনতে হবে, হিন্দুদের দোকান থেকে বিরিয়ানি কিনতে হবে, আমাদের ধর্মের ছাড়া অন্য কারোর সঙ্গে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক নয়। ঠিক কি বলেছেন তিনি আরো একবার রাখবো।
কোন বাংলাদেশি প্লেয়ার আইপিএল এ খেলতে পারবে না, কোন বাংলাদেশি পশ্চিমবঙ্গে হোটেল পাবে না, রেস্টুরেন্টে খাবার পাবে না, কিচ্ছু পাবে না। Total non cooperation. এবং আমি বলছি, আমরা সরকারের কাছে আর্জি করব, আমরা ক্ষুদ্র জায়গা থেকে বলছি যে আমরা পশ্চিমবঙ্গের জনগণ, ভারতবর্ষের হিন্দুরা বলছি, বাংলাদেশি তথা পাকিস্তানি তথা অন্যান্য জেহাদি মানসিকতার মানুষজনদের সাথে আমরা কোনো রকম কোনো কোঅপারেশন করব না। আর আমরা যারা হিন্দুরা আছি, আমাদের কিছুটা ঐক্যবদ্ধ হতে হবে। ওই বাড়িতে অনুষ্ঠান হলেই বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না, আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান, জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান, যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অবধি রাখবো না।
কৌস্তভ বাগচীর ভাইরাল হওয়া সেই ভিডিও রাখলাম আপনাদের সামনে। তবে এই বক্তব্যের পরে সাফাইও দিয়েছেন তিনি। তিনি বলছেন, আমি সব মুসলমানদের কথা বলছি না, বিশ্বাসে আঘাতের কথা বলছি। ফরমান বিতর্কে এমনই দাবি কৌস্তভ বাগচীর। শুনুন।
আমি বলছি যে আজকে আমাদের এ রাজ্যে বিভিন্ন সময় হিন্দুদের উপরে যে অত্যাচারিত অত্যাচারিত হতে হচ্ছে হিন্দুদের, এই যে এই হালাল ইকোনমিটা থেকে, এই হালাল ইকোসিস্টেম থেকে অর্জিত অর্থ হিন্দুদের উপর আক্রমণের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, আমি সেই জায়গা থেকে বলেছি। এবং আমি এর মানে কিন্তু সব মুসলমানদেরকে দাগাচ্ছি না, আমি এ কথা বলছি না সব মুসলমান খারাপ। ধরুন আমরা যদি হালাল কোনো মাংস মুসলমানদেরকে না বলে খাইয়ে দিই, তাহলে তো তাদের বিশ্বাসের উপরে সেটা আঘাত করা। ঠিক একইভাবে আমাদের বিশ্বাসের উপরে আঘাত করা, হালাল মাংস খাওয়াটা তো আমাদের বিশ্বাসের উপরে আঘাত করা। আমরা কেন অন্যদের ধর্মীয় আচার আচরণকে হিন্দু বলেই সব সহ্য করতে হবে, হিন্দু বলেই সবটা মেনে নিতে হবে? সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজোর উদ্বোধন মাথায় কাপড়টাকে হিজাবের মতন পরে হয়ে হোক, বা মঞ্চ থেকে দাঁড়িয়ে ঈদের মঞ্চ থেকে দাঁড়িয়ে হিন্দু ধর্ম গন্ধা ধর্ম বলে হোক, হিন্দুদের সব সহ্য করতে হবে মুখ বুজে, এমন কেউ মাথার দিব্যি দেয়নি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।